আপনার খাতা আমার পকেটে আছে, আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন সব বলে দেবো একদম। মুখ খোলাবেন না। আমরা আপনাদের মতো অত নিচু মন আমাদের নয় যে আমরা হুটহাট করে কারোর সম্পর্কে কোনো কথা বলবো।
দেখেছি, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে কথাটি শওকত মোল্লা বলল যে উনি কথা বলা বন্ধ করুক, না হলে খাতা খুলে দেবো। ব্যাপারটা হলো এই, শওকত মোল্লার বিরুদ্ধে যে ব্যক্তি, সে তোহা সিদ্দিকী হোক আর যেই হোক, যখন সত্য কথাগুলো তুলে ধরে তাকে যে কোনো হালাতে এই শাসক শাসক চাপ দিয়ে তাকে যে কোনো হালাতে মুখের কথা না যেন বলে। মেনলি কথা হলো এই, চাচা দীর্ঘদিন ধরে আপনারাও জানেন তৃণমূল কংগ্রেসের হাত ধরে ছিল। যখনই কাসেম সিদ্দিকীকে দায়িত্ব দিল তৃণমূল কংগ্রেস, তখন চাচা এরে আরে ভাব। তারপরেও আমরা এতটুকু বলতে চাই, ব্যাপারটা হলো এই, তোহা সিদ্দিকী যদি আজকে নয়, যখন একুশ সালে আমাদের আইএসএফ দল প্রতিষ্ঠিত হয়েছিল, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের দলের যখন চেয়ারম্যান হয়েছিল, তখন থেকে যদি এই কথাগুলো বলা শুরু করতো পশ্চিমবাংলার মানুষ, তাহলে মনে হচ্ছে এই ভুল দলকে চুজ করে একুশে সরকারে আনতো না। কারণ আমরা দেখেছি তোহা সিদ্দিকীকে, তোহা সিদ্দিকীর একটা সংগঠন আছে অনাথ ফাউন্ডেশন, সে অনাথ ফাউন্ডেশনে প্রচুর তানার কর্মী বা তানার সদস্য আছে। সেই দিকে তাকিয়ে দেখে তোহা সিদ্দিকীর অনেকটা দেরি হয়ে গেছে। যে কথাটা বলেছে উনি বা শওকত মোল্লা যে কথাটা বলেছে, শওকত মোল্লার কাজই হলো ওই যে সত্য কথা তুলে ধরবে, সে তোহা সিদ্দিকী হোক আর যেই হোক, তাকে যে কোনো হালাতে এই শাসক দলের যে পাওয়ার, সেই পাওয়ার দিয়ে মুখটুকু বন্ধ করার। কিন্তু তোহা চাচা যে মুখ খুলেছে, আরও দেখো আরও ব্যক্তি আরও পীরজাদারা এই ব্যাপারে মুখ খুলবে। দেখুন, আমরা ওটা তো বলতে পারি না, কারণ আমরা দেখিনি, আমরা ওই আমরা দেখিনি যে কুণালের মতো পেপার জড়িয়ে টাকা নিতে, বা আমরা দেখিনি তৃণমূল কংগ্রেসের বা বিজেপির নেতাদের পেপার জড়িয়ে বা বাক্স অ্যাটার্জি বাক্সের সমেত টাকা নিতে, আমরা দেখিনি, সেটা আমরা বলতে পারবো না। খাতা খোলার কথা, কোন খাতা খোলার কথা বলছি আমরাও তো বুঝতে পারছি না। খোলাসা করুক শওকত মোল্লা। শওকত মোল্লা যদি সেরকম বাপের বেটা হয়ে থাকে বা শওকত মোল্লা যদি সৎ সৎ হয়ে থাকে, শওকত মোল্লার যদি বলে থাকে, তোহা সিদ্দিকী যখন বলছে যে এই কথাগুলো তিনটে ব্যক্তি তিনটে পীরজাদা ছাড়া যদি এরকম কথা বলে থাকে তাহলে জ্যান্ত শওকতের পুড়ে পুঁতে দেবো। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শওকত মোল্লা ও চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া দরকার। কোন খাতা আছে তোহা সিদ্দিকী, সেই খাতাটা দেখানোর দরকার। না হলে হয়তো উনি বাজার গরম করার জন্য বা তোহা সিদ্দিকীকে ভয় লাগানোর জন্য বা সাধারণ মানুষের কাছে একটা খারাপ মেসেজ ছুড়ে দেওয়ার জন্য হয়তো এই কথাটা বলছে যে আমার পকেটে ওনার খাতা আছে খুলে দেবো। ব্যাপারটা হলো, প্রথমেই বললাম, শাসক দল যখন কোথাও পেরে ওঠে না, তখন যারা মুখ খোলে শাসক দলের বিরুদ্ধে বা যারা নোংরামো, যেসব লিডারগুলো নোংরামো কাজ করে বেড়ায় তাদের বিরুদ্ধে যখন মুখ খোলে, তখন শাসক দল যে কোনো হালাতে তাদের মুখ বন্ধ করার জন্য কথাগুলো বলে। যদি ও সৎসাহস থাকে ও দেখাক খাতা, পশ্চিমবাংলার মানুষের কাছে খাতা দেখাক যে তোহা সিদ্দিকী কি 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 আছে না আছে। আমরা বলতে পারি না যে এটা খেয়েছে ওটা খেয়েছে হাবি জাবি, এসব বলতে পারি না। খাতা প্রুফ হবে কি হয়েছে না হয়েছে। ওইসব বাজার গরম করার কথা কিচ্ছু নেই ওর পকেটে, খাতার কথা বলছে কিচ্ছু নেই, ওটা বাংলার মানুষের ভুল জায়গায় নিয়ে যাওয়ার। দেখুন, যদি শওকত মোল্লাকে ডাইরেক্টলি Toha Siddique যে কথাটা বললো যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আর কাসেম সিদ্দিকী এই তিনটে পীরজাদা বাদ দিয়ে যদি অন্য কোনো পীরজাদাকে এই ভাষায় কথা বলে তাহলে পশ্চিমবাংলার মানুষ ওকে জ্যান্ত পুঁতে দিত। এটা যদি ক্রিমিনালের কথা হয় তাহলে স্টেজে স্টেজে বলে বেড়াচ্ছে শওকত মোল্লাই, যদি আমাদের একটা কর্মীকে গায়ে হাত দেয় তাদের এটা থাকবে না, ঘর বাড়ি থাকবে না, তাদের ডাইরেক্টলি আপনারা দেখেছেন তো নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের নতুন একটা ছেলে, তাকে কেউ চেনে না, রফিকুল নামক জঞ্জাট কোথায় ছিল জানি না কেউ, আমাদের একটা মহিলা নিশ্চয়ই দেখেছো ফোনে কি ভাষায় গালি গালি, এমনকি মার্ডার করার ধমকি। তাহলে এটা কি সন্ত্রাসের খাতায় বা ও যে শওকত মোল্লা যে কথাটা বলছে তার মধ্যে মেনলি কথা হলো ওইসব কিছু নয়, ভাঙড়ের বুকে তথা পশ্চিমবাংলার বুকে তৃণমূলের কোনো জায়গা নেই। শুধু এই চুরি চামারি লুটপাট এইসব করে এদের বাজার চলছে, আর কিছু কিছু বুথে বুথে চোর পুষে রেখেছে, এদের দ্বারাই বুথগুলো চলছে। ভাঙড় বা তথা যেখানে গিয়ে শওকত মোল্লা যাই বলুক শুধু বাজার গরম করার কথা আর ছেলেদের সাহস দেওয়ার, ব্যালেন্স অন্য কিছু না। কিন্তু ওনার যদি বলছি তো সৎ সাহস থাকে, উনি যদি খাতা থাকে এই তোহা সিদ্দিকীর খাতা খুলে বাংলার মানুষের কাছে দেখা। কিন্তু আমার আমার দিক দিয়ে আমি এতটুকু বলতে পারি ওর কাছে কোনো খাতা নেই, বাজার গরম করার কথা। আর দ্বিতীয় কথা হলো তোহা সিদ্দিকীকে একটা সাইডে ফেলে রাখার ব্যাপার, অন্য কোনো ব্যাপার না। আমরাও চাই তো শুধু আমাদের নিজেদের মধ্যে কেন চাচা ভাইয়ের মিল থাকবে, আমরা যাদেরকে মানি বান্ন জেলার পীর, তাদের ফ্যামিলির মিল অটোমেটিকলি কি ভাবছে না ভাবছে সেটা বড় কথা নয়, অনেক কিছু অনেক লোক অনেক কথা ভাবে। আমরা পার্টিটা করি অনেক দিন আগে থেকে পার্টি করি, সংগঠন থেকে আমরা উঠে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ওদের চাচা ভাইয়ের মধ্যে কি মিল মোহাব্বত আছে আমরা ভালো জানি, ওই শওকত মোল্লা ভালো জানবে না, শওকত মোল্লা ফুরফুরা যায় কি সেটাও জানিনি, হয় মনে হচ্ছে একবার গিয়েছিল, ওই কাসেম সিদ্দিকী বলেছিল যে আমি যদি বাড়ি থাকতাম জুতোর বাড়ি পিটে তাড়াতাম, সে আজকে দলের মাথা শওকত মোল্লা তার পায়ে পায়ের ধারে অটোমেটিক বসে থাকতে হয়, এরকম একটা জায়গায় শওকত মোল্লা পৌঁছে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে ওদের ফ্যামিলির ম্যাটারে ক্লোজ হোক, ভাই চাচা ভাই ভাই ওরা ক্লোজ হয়ে ওরা থাকুক না, তবে তো পশ্চিমবাংলার মানুষ এক হতে পারবে। রফিকুলকে কেউ চেনে? রফিকুলকে কেউ চেনে? কোথাকার জনটা কোথা থেকে উঠে এসছে? ওর যেখানে বাড়ি পূর্ব কাঁঠালিয়ায়, পূর্ব কাঁঠালিয়ায় গিয়ে খবর নিয়ে দেবে রফিকুল, রফিকুলের বাড়ি পূর্ব কাঁঠালিয়ায়, অরিজিনাল রফিকুলের বাড়ি পূর্ব কাঁঠালিয়ায় কি কি। আর দ্বিতীয় কথা হলো ও কংগ্রেস, ও কংগ্রেসের বলে বড় নেতা অমুক নেতা তমুক নেতা, ভালো করে খবরটা নিয়ে দেখবেন হয়তো কংগ্রেসের একটা সদস্য হিসেবে ছিল, আর মানুষ ওকে চেনে না। বল তুমি পাড়ায় পাড়ায় চলে যাও, গ্রামে গ্রামে চলে যাও বা হাটে বাজারে চলে যাও, যদি একটা লিডার যেমন নওশাদ সিদ্দিকী উদাহরণ দিই, আমরা নওশাদ সিদ্দিকী দূর কি বাত, ধরেন আমরা এক নম্বর বোলাকে এই ভাঙড় বিধানসভার মধ্যে আমরা যারা আইএসএফ করি রিসেন্টলি দল তো কংগ্রেস তো বহু দূর কি বাত, আজকে চৌত্রিশ বছর ক্ষমতার আগে কংগ্রেস ছিল, তাহলে বহুদিন আগে থেকে দলটা করে, মানে নিশ্চয়ই ইয়ং জেনারেশন নাও চিনলে একটু মানে বয়স্ক লোকরা চিনবে ওনাকে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা রিসেন্টলি এই পাঁচ ছ বছর দল করি, আমরা যেমন আছি ওহিদুল কারিমুল আমি, আমাদের যেমন না লোক চেনে, ওকে একটা ব্যক্তি চেনে, ওকে প্রশ্নটা করবে কোথা থেকে জঞ্জাট ছিল। তৃণমূল কংগ্রেস চাই দু পাঁচশো টাকা দিয়ে দলে ভেড়িয়ে বলবো অমুক থেকে টেনেছি অমুক থেকে টেনেছি, ব্যাপারটা হলো এই। আর এক দেখবেন তোমরা এক একটা বুথ থেকে মাঝে মধ্যে ওরা বলে দুটো তৃণমূলের কর্মী, হয়তো তৃণমূলের সঙ্গে ঘোরে না, সাধারণ ব্যক্তি, তাদেরকে ঝান্ডা ধরিয়ে বলছি আজকে দুশো আইএসএফ এর লোক ঝান্ডা ধরেছে। আমরা এই ব্যাপারটাই এতটুকু বলতে চাই, তৃণমূল কংগ্রেস নামক এই ভাঙড়ে কিছু নেই, শুধু প্রশাসন ছাড়া। পুলিশের হাত যেদিন নিয়ে ওদের মাথা থেকে উঠে যাবে, এমনি তৃণমূল কংগ্রেস শুয়ে পড়বে। কোথায় ভাঙড় ভালোই শক্তিশালী? আমি আপনার একটা খবর দেখছিলাম রানীগাছি, খবর করেছো দেখেছি, ওই তিনটে লোক ঝান্ডা মেরে ভালো শক্তিশালী, ঝান্ডায় ভোট হয় না, ঝান্ডায় মারলেই ভোট হয় না, ভোট হবে ঠিক জায়গায় ঠিক টাইম বুঝে ভোটটা দেয় কিন্তু মানুষ অন্তর থেকে। ওই টাকার বিনিময়ে দু চারটে বলিস তো, বুথে বুথে দু চারটে চোর চিটিং মাছ চোর থাকে, ওরাই লুটপাট করে, কিন্তু সাধারণ মানুষ ভোট দেয় ভালোবেসে, আর জানে যে কাকে ভোট দিলে আগামী দিন আমার বিধানসভা, আমার বুথ, আমার জায়গা বা আমি নিজে সুরক্ষিত থাকবো, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে নিজের ভোটটা নিজে দেবে। ওই দুটো ঝান্ডা মেরে যদি বলে করে যে আমরা শক্তিশালী হচ্ছি, তাহলে ওরা এখনো মানে অন্য বয়সে বসবাস করছে। তৃণমূল কর্মী নয়, শওকত মোল্লা নিজেই বলেছিল যে আমি এক লাখ ভোটে ভাঙড় থেকে জিতবো। তারপরে যখন আমরা দেখি ডিবেটে বসে শওকত মোল্লা নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে, তখন বলছে পঞ্চাশ হাজার। আরও যত দিন আসে তত দিন, যত দিন কাছের দিকে আসে বিধানসভার, তত আরও দেখো আরও ও নিজের মুখ থেকে কত কি বলে। এই একটা পোস্ট দেখছিলাম, আমি নিজেও পোস্ট করেছি শওকত মোল্লার পেজ থেকেই। কালকে তারদা অঞ্চলে একটা মহিলা মোর্চা নিয়ে না কি নিয়ে একটা ওরা সভা করে, সেখানে নিজের পেজ থেকে কমেন্ট করছে ভাঙড় বিধানসভার তারদা অঞ্চলের আজকের প্রস্তুতি সভা। আপনারাই বলুন না, ভাঙড় বিধানসভা তারদা অঞ্চলটা কবে এসেছে? মেনলি ব্যাপার হলো নওশাদ আব্বাস দুজনার টেনশনে দিন রাত এক করে দিয়ে খাচ্ছে, ও মানুষটার ঘুম হয় না দুজনের ব্যাপারে। নওশাদ আর আব্বাস সিদ্দিকীর লে ও লোকের ঠিকঠাক ঘুম হয় না, টেনশনে আছে, সেই হিসেবে উল্টো পাল্টা পোস্ট করছে, উল্টো পাল্টা কথা বাড়াচ্ছে। আরও যত দিন যাবে আরও কত কি ভুলভাল বকে, কোন জায়গায় পৌঁছে তোমরা। তোয়া সিদ্দিকী যেমন কাসেম সিদ্দিকী ডাইরেক্টলি তৃণমূলে গিয়েছে, ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি না ডাইরেক্টলি। তোয়া সিদ্দিকী হয়তো কোনো রকম রাজনৈতিক কোনো দায়িত্বে ডাইরেক্টলি কেউ দেখাতে পারবে না যে ছিল, সে জায়গায় দাঁড়িয়ে থেকে হয়তো শাসক একটা জায়গায় থাকে, তিনি তেনার উন্নয়ন, তেনার সে যে জায়গাটায় উন্নয়ন স্বার্থে হয়তো শাসক দলের মদত ছিল, কিন্তু কেউ দেখাতে পারবে না প্রকাশ্যে কোনো রাজনৈতিক কোনো ও জায়গায় ছিল, যেমন কাসেম সিদ্দিকী পেল। সে জায়গায় দাঁড়িয়ে থেকে যখন ওনার বিরুদ্ধে তোয়া সিদ্দিকী যখন সত্য কথাগুলো তুলে ধরছে, হয়তো আগে বলতে পারিনি, ব্যাপারটা ছিল এই, তখন তিনি একটা জায়গায় ছিল জানে আমার হাত দিয়ে আর এটা ওটা হচ্ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তখন হয়তো বলতে পারিনি, এখন সত্য কথাগুলো তুলে ধরছে, সেই জন্য আপনি যে কথাটা বললেন বাস্তবিক তুরুপের তাস মনে করছে তোয়া সিদ্দিকী। কিন্তু ফের একবার বলছি আমি, শওকত মোল্লার হিম্মত থাকে, শওকত মোল্লা যে খাতা রয়েছে পকেটে, খাতাটা খুলে দেখাক, বাংলার মানুষ দেখতে চায়, আমরাও দেখতে চাই যে কি আছে। কিন্তু ও আমার যতদূর আমি আমার দিক দিয়ে বলছি, ওর ক্ষমতা নেই খাতাটুকু দেখানোর। কারণটা হলো এই, ও চাইছে যে সাধারণ মানুষের মধ্যে একটা বিস্তৃত খবর যেন ছড়িয়ে পড়ে, যে তাহলে তোয়া সিদ্দিকীর এটা আছে ওটা আছে। আমরাও চাই খুলুক তোয়া সিদ্দিকী কি করেছে না করেছে, আমরা দেখতে চাই। রাহুল মোল্লা।